নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. কন্যা রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে কন্যা রাশির দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে সেপ্টেম্বর মাসের নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। কন্যা রাশির রাশিচক্রের প্রথম ঘরে মঙ্গল, ষষ্ঠ ঘরে রাহু, সপ্তম ঘরে শনি বক্রী অবস্থায়, দশম ঘরে বৃহস্পতি, একাদশ ঘরে শুক্র এবং দ্বাদশ ঘরে সূর্য, বুধ ও কেতু, এই তিনটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে। এর মধ্যে মঙ্গল সেপ্টেম্বরের তেরো তারিখে রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের ছাব্বিশ তারিখ পর্যন্ত মঙ্গল তুলা রাশিতেই গোচর করবে। এরপর বুধ সেপ্টেম্বরের পনেরো তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের দশ তারিখ পর্যন্ত বুধ কন্যা রাশিতেই গোচর করবে। সেই সঙ্গে শুক্র সেপ্টেম্বরের পনেরো তারিখে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের আট তারিখ পর্যন্ত শুক্র সিংহ রাশিতেই গোচর করবে। এরপর সূর্য সেপ্টেম্বরের সতেরো তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের সতেরো তারিখ পর্যন্ত সূর্য কন্যা রাশিতেই গোচর করবে। পাশাপাশি রাহু সেপ্টেম্বরের একুশ তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল সেপ্টেম্বরের তেইশ তারিখে স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র সেপ্টেম্বরের পঁচিশ তারিখে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। সূর্য সেপ্টেম্বরের সাতাশ তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ সেপ্টেম্বরের আঠাশ তারিখে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়া দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটোই হবে। সেপ্টেম্বরের সাত তারিখে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত নটা আটান্ন মিনিটে শুরু হবে এবং রাত একটা ছাব্বিশ মিনিটে সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে। এরপর সেপ্টেম্বরের একুশ তারিখে সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত দশটা উনপঞ্চাশ মিনিটে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত তিনটে তেইশ মিনিটে, অর্থাৎ চার ঘন্টা চব্বিশ মিনিট ধরে সূর্যগ্রহণ চলবে।
তবে এই সূর্যগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে না, কিন্তু এই গ্রহণের প্রভাব সমস্ত রাশিদের ওপরে পড়বে। কিছু রাশির জন্য এই গ্রহণ দুটি অত্যন্ত শুভ হবে আর কিছু রাশির জন্য অশুভ হবে। এই গ্রহদের অবস্থান, গ্রহণ, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তন এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার কন্যা রাশির দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। বারোটি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি গ্রহ হিসেবে মানা হয়। কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি কন্যা রাশির জাতক ও জাতিকাদের জন্য বিশেষভাবে মনোরম জীবন উপভোগ করার সুযোগ করে দেবে। সেটা আপনাদের পেশাগত জীবনের দিক থেকে হোক কিংবা ব্যক্তিগত জীবনের দিক থেকে হোক হতে পারে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। দেবগুরু বৃহস্পতি পুরো মাস আপনাদের দশম ঘরে উপস্থিত থাকবে এবং দশম ঘরের অধিপতি বুধ সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত সূর্য ও কেতুর সাথে আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবে। সে কারণে চাকরিজীবীরা সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত খুবই ব্যস্ত থাকবেন এবং এক জায়গা থেকে অন্য জায়গায় কিংবা এক শহর থেকে অন্য শহরে অফিসে কাজের জন্য ভ্রমণে যেতে হতে পারে। যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের সেপ্টেম্বর মাসে কর্মসংস্থানের প্রবল সম্ভাবনা রয়েছে। যারা জবলেস চাকরি খুঁজছেন তাদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের তিন এবং চার তারিখ। সেজন্য আপনারা এই সময়গুলোকে আরো বেশি করে কাজে লাগাবেন এবং এই সময়গুলোতে আপনারা আরো বেশি করে চেষ্টা করবেন, তবেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত চাকরি পাবেন এবং নিজের জীবনকে বিলাসবহুল ও সুখী করতে সক্ষম হবেন। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে বুধ আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে গোচর করলে আপনারা কর্মক্ষেত্রে অনেক বড় সাফল্য পাবেন। আপনারা আপনাদের কর্মক্ষেত্রে কারো কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যা আপনাদেরকে অগ্রগতির দিকে পরিচালিত করবে। এ মাসে আপনাদের চাকরিতে ট্রান্সফার হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া যারা কোনো গবেষণার সাথে যুক্ত রয়েছেন তারা এ মাসে তাদের কাজে সাফল্য পাবেন।
যারা চাকরি করছেন, সরকারি হোক কিংবা প্রাইভেট সেক্টর, উভয় ক্ষেত্রের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের তিন, চার, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ। পাশাপাশি যারা সরকারি চাকরি করছেন তারা এই মাসে নিজেদের জন্য নতুন কিছু করার কথাও ভাবতে পারেন। তবে আপনাদের সিনিয়রদের সাথে আপনাদের এ মাসে মতবিরোধ হতে পারে, সেজন্য আপনারা কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখবেন এবং ঝগড়া বিবাদ টোটালি এড়িয়ে চলবেন। ব্যবসা, আপনাদের সপ্তম ঘরে শনি বক্রী অবস্থায় পুরো মাস উপস্থিত থাকবে এবং আপনাদের সপ্তম ঘরে সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত মঙ্গলের দৃষ্টি থাকবে। সে কারণে আপনাদের বিজনেস পার্টনারদের সাথে কিংবা বাজারে কারোর সাথে মতবিরোধ, ঝগড়া, এমনকি মারামারি পর্যন্ত হতে পারে। সেজন্য আপনারা যে কোনো ধরনের বিবাদ বা লড়াই থেকে দূরে থাকবেন সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত, অন্যথায় পুলিশি মামলায় পড়ার সম্ভাবনা রয়েছে আপনাদের। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে ব্যবসার কারক গ্রহ বুধ এবং আপনাদের রাশির অধিপতিও বুধ আপনাদের প্রথম ঘরে গোচর করবে এবং সেপ্টেম্বরের সতেরো তারিখ থেকে সূর্যও আপনাদের প্রথম ঘরে গোচর করবে এবং আপনাদের প্রথম ঘরে বসে বুধ ও সূর্য আপনাদের সপ্তম ঘরকে দেখবে। সে কারণে আপনারা সেপ্টেম্বরের উনিশ তারিখের পর নতুন কোনো ব্যবসায়িক চুক্তি পেতে পারেন। ব্যবসায় অনেক বড় অফার আপনারা পাবেন এ সময়। এরপর ব্যবসায় খুব ভালো পরিস্থিতিও তৈরি হবে এবং আপনারা সরকারি ক্ষেত্রেও ব্যবসা করার সুযোগ পাবেন। ব্যবসার দিক থেকে সব থেকে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের কুড়ি, একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ। এ মাসে যারা পরিবহন ব্যবসার সাথে যুক্ত আছেন তারা অত্যন্ত লাভবান হবেন। তবে চাকরি করুন কিংবা ব্যবসা করুন, সব ক্ষেত্রেই আপনারা অতিরিক্ত আত্মবিশ্বাসী হবেন না এবং শত্রুদেরকে সবসময় নজর রাখবেন, কারণ শত্রুরা আপনাদের পেছনে ষড়যন্ত্র করবে। আর সেপ্টেম্বরের সতেরো তারিখ পর্যন্ত আপনারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নেবেন না, ডিসিশন পেন্ডিং রাখবেন এবং আপনারা আপনাদের গোপন কথা কারোর সাথে বা কারোর কাছে প্রকাশ করবেন না এবং শেয়ারও করবেন না, কারণ সেটি আপনাদের জন্য ক্ষতিকারক হবে। কেউ আপনাদেরকে ক্ষতি ও বদনাম করার চেষ্টা করতে পারে, সে বিষয় সম্পর্কে আপনারা সতর্ক থাকবেন এই মাসে।
শিক্ষা, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি মধ্যশিক্ষার স্টুডেন্টদের জন্য দুর্দান্ত হবে। মধ্যশিক্ষার স্টুডেন্টরা পড়াশোনায় সাফল্য পাবেন, তবে উচ্চশিক্ষার স্টুডেন্টদের সেপ্টেম্বর মাসে পড়াশোনায় কম আগ্রহ থাকবে এবং অন্যান্য বিষয়ে আকৃষ্ট হবেন। সেই সঙ্গে সহপাঠীদের সাথেও আপনাদের তর্ক হতে পারে। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা সরকারি চাকরির নিয়োগের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে আরো বেশি পরিশ্রম এ মাসে করতে হবে এবং পড়াশোনার ধরন পরিবর্তন করতে হবে এ মাসে। স্টুডেন্টদের পড়াশোনার জন্য সবথেকে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের এক, দুই, পনেরো, ষোলো, তেইশ এবং চব্বিশ তারিখ। প্রেম জীবন, প্রেমের কারক গ্রহ শুক্র সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের একাদশ ঘরে বসে আপনাদের পঞ্চম ঘরকে দেখবে। সে কারণে যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য সেপ্টেম্বরের প্রথম ভাগটি খুবই ভালো হবে। আপনাদের সম্পর্কের উন্নতি হবে। আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে অনেক রোমান্টিক মুহূর্ত কাটাবেন। আপনাদের সম্পর্ক অত্যন্ত মধুর হবে। সেই সঙ্গে পঞ্চম ঘরের অধিপতি শনি পুরো মাস জুড়ে আপনাদের সপ্তম ঘরে বক্রী অবস্থায় অবস্থান করবে। সে কারণে আপনাদের প্রেমের সম্পর্ক আরো বেশি মজবুত ও শক্তিশালী হবে। প্রেম জীবনের দিক থেকে সব থেকে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বরের পাঁচ, বারো, তেরো এবং চোদ্দ তারিখ। বিবাহিত জীবন, শনি পুরো মাস বক্রী অবস্থায় আপনাদের সপ্তম ঘরে উপস্থিত থাকবে এবং সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস আপনাদের দশম ঘরে অবস্থান করবে। সেই সঙ্গে সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের প্রথম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত আপনাদের বিবাহিত জীবনে উত্তেজনার পরিস্থিতি থাকবে। আপনাদের সাথে আপনাদের জীবন সঙ্গীদের তর্ক বিতর্ক হতে পারে, যা আপনাদের সম্পর্ককে খারাপও করতে পারে। এরপর সেপ্টেম্বরের তেরো তারিখে মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করলে আপনাদের বিবাহিত জীবনের পরিস্থিতি ভালো হবে। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে শুক্র আপনাদের দ্বাদশ ঘরে প্রবেশ করবে এবং সেপ্টেম্বরের পনেরো তারিখে আপনাদের রাশির অধিপতি বুধও আপনাদের প্রথম ঘরে প্রবেশ করবে, যার জন্য আপনাদের বিবাহিত জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং রোমান্স বাড়বে, সমস্যাও আপনাদের দূর হবে।
বিবাহিত জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বরের উনিশ এবং কুড়ি তারিখ। পারিবারিক জীবন, বৃহস্পতি পুরো মাস জুড়ে আপনাদের দশম ঘরে বসে আপনাদের দ্বিতীয় ঘরকে এবং চতুর্থ ঘরকে দেখবে। সে কারণে পারিবারিক জীবনে সুখ থাকবে। পরিবারে পারস্পরিক সম্পর্ক দৃঢ় হবে। আপনারা সেপ্টেম্বর মাসের বেশিরভাগ সময় আধ্যাত্মিক কার্যকলাপেও ব্যস্ত থাকবেন এবং বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা পূজা করবেন আপনারা, যার জন্য পারিবারিক পরিবেশ ধর্মীয় থাকবে। আপনাদের খ্যাতিও বৃদ্ধি পাবে। আপনারা পরিবারের সাথে কোনো ধর্মীয় ভ্রমণেও যেতে পারেন এ মাসে। সেপ্টেম্বরের তেরো এবং চোদ্দ তারিখ বাড়িতে খুবই খুশির পরিবেশ থাকবে। এরপর সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে দেখা হতে পারে, যা ভবিষ্যতে আপনাদের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। তবে আপনারা বাড়ির সম্পর্কিত কথা বাইরে বলবেন না, অন্যথায় কেউ এর সুযোগ নিতে পারে এবং পরিবারের লোকেদের মধ্যে ঘৃণাও তৈরি করতে পারে। আপনাদের মা বাবার বিশেষ যত্ন নেবেন, কারণ মা বাবার চিকিৎসার ক্ষেত্রে আপনাদের কিছু কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য আপনারা সেপ্টেম্বরের একুশ এবং বাইশ তারিখ একটু স্ট্রেসও থাকবেন। আর্থিক দিক, মাসের প্রথম ভাগে সূর্য, বুধ ও কেতু আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের অনেক খরচ হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে সেপ্টেম্বরের এক তারিখ থেকে সেপ্টেম্বরের আঠারো তারিখ পর্যন্ত আপনাদের ধর্মীয় কাজে, ভ্রমণে প্রচুর টাকা খরচ হবে। সেই সঙ্গে কোর্ট কেস বা ঋণ পরিশোধে প্রচুর টাকা আপনাদের খরচ হবে। সেজন্য সেপ্টেম্বরের সতেরো তারিখ পর্যন্ত আপনারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নেবেন না। পাশাপাশি সেপ্টেম্বরের পনেরো তারিখে বুধ এবং সেপ্টেম্বরের সতেরো তারিখে সূর্য আপনাদের প্রথম ঘরে প্রবেশ করবে এবং আপনাদের দ্বিতীয় ঘরকে পুরো মাস বৃহস্পতি দেখবে। সে কারণে ব্যয় অনেকাংশে হ্রাস পাবে এবং আপনারা আর্থিক সুবিধে পাবেন। যারা সুদের কাজ করেন তারা এ সময় ভালো অর্থ পেতে পারেন। সেই সঙ্গে শেয়ার মার্কেটে শেয়ার সেল করেও ভালো অর্থ পেতে পারেন এ মাসে।
শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের এক, দুই, দশ, এগারো, তেইশ এবং চব্বিশ তারিখ। আর ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের দশ এবং এগারো তারিখ। এরপর মাসের একদম শেষে অর্থাৎ আঠাশ, উনত্রিশ এবং তিরিশ তারিখ আপনাদের ব্যয় আবার বৃদ্ধি পাবে। বন্ধুদের সাথে মজা করবার জন্য আপনারা প্রচুর খরচ করবেন। স্বাস্থ্য, মাসের প্রথম ভাগে আপনাদের রাশির অধিপতি বুধ সূর্য ও কেতুর সাথে আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করবেন। কেতুর সাথে থাকার কারণে আপনাদের ত্বক সম্পর্কিত সমস্যা কিংবা যে কোনো ধরনের অ্যালার্জির সমস্যা এ মাসে হতে পারে আপনাদের। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন সেপ্টেম্বরের সতেরো এবং আঠেরো তারিখ। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, নিয়মিত প্রত্যেক দিন গণেশ ঠাকুরকে দূর্বা নিবেদন করে পুজো করবেন। দ্বিতীয় প্রতিকার, দু হাজার পঁচিশ সালে শারদীয়া নবরাত্রি আগামী সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ থেকে অক্টোবরের দু তারিখ পর্যন্ত উৎসব পালিত হবে। এই নবরাত্রি চলাকালীন আপনারা যে কোনো দিন বাড়িতে কন্যা ভোজন করাবেন এবং তাদেরকে লাল রঙের যে কোনো জিনিস উপহার দেবেন। এই প্রতিকারগুলো ভক্তি ও বিশ্বাসের সাথে করলে আপনারা মানসিক শান্তি পাবেন এবং সব কাজে প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।